কোনো মুসলিম যদি পবিত্র অবস্থায় রাত কাটায় আল্লাহর জিকির করতে করতে, এতটুকু ওই হাদিসের সাথে মিল আছে। ফায়াতা আররা মিনাল লাইলে, তারপরে যখন সে ঘুমিয়ে যাবে জিকির করতে করতে, রাতে যখন সে উঠবে, ফায়াস আলুল্লাহ খায়রাম মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়া। ওই কথাটা এখানে আছে, কিন্তু পার্থক্য হলো দুই জায়গায়। পার্থক্য হলো আপনি পবিত্রতা অবস্থায় জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন, আর ঘুম ভেঙে যখন শেষ রাত্রে আপনি উঠবেন ফজরের আগে, ওই মুহূর্তে যদি আপনি আল্লাহর কাছে দুনিয়া অথবা পরকালের যে কোনো কল্যাণ চান, আল্লাহ আপনাকে তা দিয়ে দিবে। তাহলে এটা হলো বিছানায় জিকির করে ঘুমানোর ফয়দা। এটা পাবেন কখন? শেষ রাতে উঠে। যদিও যে সাহাবি থেকে তাবি বর্ণনা করেছেন, তিনি বলতেছেন আমার আফসোস যে হাদিস জানার পরেও আমি বহুবার চেষ্টা করেছি কিন্তু হয়ে ওঠে না। মানে আমরা এত বেশি গাফেল যে আমরা এত বেশি ব্যস্ত থাকি দিনে যে রাতে যে আমরা আল্লাহর জিকির করবো সেই তৌফিকও হয় না, আর শেষ রাত্রে তো ওঠার আমাদের তৌফিকই ক্ষমতাই হারিয়ে ফেলেছি। অনেকে তো আমরা ফজরে মিস করি। আমাদের এমন পরিস্থিতি হয়ে গেছে, আমরা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ আমাদের এই খারাপি থেকে তুমি আমাদেরকে উদ্ধার করে দাও। তো ফায়দাটা কখন হবে আপনার? শেষ রাত্রে। আর এটা সহিহ এবং মুসলিমের হাদিসের সাথে মিল আছে, কারণ ইমাম মুসলিম ইমাম বুখারী কোট করেছেন যে শেষ রাতের এমন একটা অংশ আছে যখন কেউ আল্লাহর কাছে যা চায় আল্লাহ তার দোয়া কবুল করে নেয়, যদি কল্যাণকর কিছু হয়। তাহলে এই হাদিসটা সহিহ। এটা মুসনাদে আহমদে 22048, আবু দাউদে 5042, ইবনে মাজাতে 3881, 3881 এবং মিশকাতে আপনি 1215-তে পেয়ে যাবেন। তো এই হাদিসটা কি, যে আপনি জিকির করতে করতে যদি ঘুমান, তাহলে যখন রাত্রে আপনার ঘুম ভাঙবে আর তখন আপনার মর্যাদা এমন, এখন আপনি আল্লাহর কাছে যদি কল্যাণকর কিছু চান আল্লাহ আপনাকে সেটা দিয়ে দিবে। তাহলে এটা রাতের বিছানায় জিকিরের সাথে অন্তর্ভুক্ত। এর বিপরীত নিয়ে নেন, আপনি বললেন যে ঠিক আছে তাহলে আমার নেকির দরকার নাই, কিন্তু এর বিপরীতটা কি জানেন? এই হাদিস আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম আবু দাউদ এই হাদিসটা কোট করেছেন, যেটা আপনি 5059-এ পেয়ে যাবেন এবং ইবনে মাজাতে 853, সিলসিলাতুল হাদিসা সাহিহার মধ্যে 78, মিশকাতে আপনি 2272-এ পেয়ে যাবেন। মানিত্তাজা মাদজান, যেই ব্যক্তি বিছানায় গেল শোয়ার জন্য, লাম ইয়াযকুরিল্লাহ ফি, সেখানে আল্লাহর জিকির করলো না, ইল্লা কানা আলাইহি তিরাতান ইয়াউমাল কিয়ামা, তাহলে এই ঘুম কিয়ামতের মাঠে তাকে লাঞ্ছনার কারণ হবে। মানে যেই ঘুমে আপনি আল্লাহকে স্মরণ করেন নাই, বিচারের মাঠে আপনাকে লাঞ্ছনা করা হবে এবং আপনি আক্ষেপ করবেন সেদিন আমি কেন আল্লাহর জিকির করলাম না, এটা আপনার আক্ষেপ হবে। আর আক্ষেপ কি জিনিস, এটা মানুষ দামি কিছু হারিয়ে গেলে বোঝেন, কিন্তু এই দুনিয়াতে আপনি সেটা টের পাচ্ছেন না, কিন্তু কিয়ামতের মাঠে হারে হারে টের পাবে প্রত্যেক ব্যক্তি যারা কোনো বৈঠকে বসেছে আল্লাহকে জপে নাই, কোনো শুয়েছে আল্লাহকে ডাকে নাই, কোনো জায়গায় মিটিং মিছিল হয়েছে সে আল্লাহকে স্মরণ করে নাই, তারা প্রত্যেকটা বৈঠকের কারণে সেদিন আক্ষেপ করবে যে আমি সেখানে আল্লাহর নাম কেন নিলাম না। এই হাদিস আবু দাউদ এবং তিরমিজি কোট করেছেন। তাহলে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো বলতে বলতে এমন একটা হাদিস সামনে এসেছে গত 2 দিন আগে, সেটা না বললেই না। সেটা কি? আজকের আমলের সাথে সেটা সম্পর্কিত যুক্ত। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে ছোট ছোট বাক্যগুলো যেগুলো আমাদেরকে দেওয়া হয়েছে আর আমরা এর গুরুত্ব বুঝি না, মুখ দিয়ে এত সহজ বলা, এত নেকি আর এত ওজনে বাটখারা এটা নেকির, কিন্তু আমরা এগুলোকে এত হেয় করে নিয়েছি যেটা আমি বুঝাইতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি কয়েকটা কিতাবে এসেছে। ইবনে মাজাতে 926, আহমদে 6910, নাসাইতে 1348, মিশকাতে 2406, তিরমিজিতে হাদিসটি 3410 এবং আবু দাউদে হাদিসটি 5056, 5065। এই হাদিসগুলোর মধ্যে এই হাদিসটা রয়েছে। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসলাতানি, দুইটা অভ্যাস, রীতিনীতি বা আদব, লা ইউহসিহিমা রাজুলুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। দুইটা অভ্যাস এমন, যদি কোনো মুসলিম ব্যক্তি অভ্যাস করে নেয় তাহলে এই দুইটা অভ্যাস তাকে সরাসরি জান্নাতের ঘোষণা দিচ্ছে। রাসূল বলেছেন ওহুমা ইয়াসিরুন, ভয় পেয়েন না, এটা অত্যন্ত সহজ। তার মানে আমলটা সহজ এবং ফয়দা অনেক বেশি। ফয়দা কি? ইল্লা দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবেই যাবে, এটা সব মর্যাদা। আর আমল বলছেন ওহুমা ইয়াসিরুন, অত্যন্ত সহজ আমল, কিন্তু রাসূল বলেছেন রেজাল্ট কি? অমাইয়ামালু বিহিমা কালিলুন, তবে এই দুইটা অভ্যাসের উপরে আমল করার লোক পৃথিবীতে সবচেয়ে কম। চিন্তা করা যায় রেজাল্ট মানে পৃথিবীতে সবচেয়ে কম। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেছেন যে সহজ আমল অথচ আমল করার লোক কম হবে কি সেটা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই অভ্যাস দুইটা হলো সুবহানাল্লাহি ফি দুবুরি কুল্লি সালাতিন ইউসাব্বিহু সাব্বিহুল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন আশরান ইউকাব্বিরু আশরান ওয়া ইয়াহমিদু আশরান। তার একটা অভ্যাস হলো প্রত্যেক নামাজের পরে কেউ যদি অন্তত সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার পরে, কয়বার হইল? তিনটা মিলে 30। এটা একটা আমল যে আপনি সালাম ফিরানোর পরে অনেক ব্যস্ততা আছে, অন্তত 10 বার কি কারো তৌফিক হয় না যে আপনি সালাম ফিরানোর পর উঠে চলে যাচ্ছেন, অথচ মাত্র 10 বার যদি পড়েন তিনটা তাসবিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার আঙ্গুল দিয়ে, সাহাবা একরাম বলতেছেন আমরা দেখতে পাচ্ছি যে রাসূলুল্লাহ আঙ্গুল দিয়ে কিছু একটা বুঝাতে চাচ্ছেন। তখন তিনি কি করলেন? ইয়াকিদুহা বিয়াদিহি, রাসূল সাল্লাম তার আঙ্গুল দিয়ে কি জন্য গনতেছেন এবং বললেন ফাযালিকা খামসুনা ওয়া মিয়াতুন বিল লিসান। তার মানে 5 ওয়াক্ত যদি আপনি 10 বার করে পড়েন তাহলে একবারে 30 আর পাঁচবারে 150, তাই না? তার মানে সারা দিনে 5 ওয়াক্ত নামাজে আপনার 150 বার তসবিহ জপলেন, 30 বার সুবহানাল্লাহ হইল, 30 বার সুবহানাল্লাহ 30 বার কেমনে? 10 বার করে হলে 50 বার, 50 বার সুবহানাল্লাহ, 50 বার আলহামদুলিল্লাহ, আর 50 বার আল্লাহু আকবার হলো। এটা হচ্ছে জবানে 150 বার। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি গিয়ে কিয়ামতের মাঠে দেখতে পাবে যে তোমার মিজানের পাল্লায় রাখা হয়েছে 1500 বার। তার মানে 10 গুণ প্লাস করে আল্লাহ দেবে। মানে আপনি একবার সুবহানাল্লাহ বলেছেন, মিজানের পাল্লায় কয়বার রাখা হবে? 10 বার। তার মানে আপনি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার করেও যদি পড়েন, এই 150 বারের জায়গায় মিজানের পাল্লায় 1500 বার লিখে দেওয়া হবে যে এটা 1500 বার বলেছে এই বান্দা এই দিন। এটা গেল। তারপরে বলেছেন মিয়াতুন বিল লিসান। আর দ্বিতীয় অভ্যাসটা কি? তিনি বলেছেন ওয়াইজা আওয়া ইলা ফিরাশিহি, আর যখন সে বিছানায় যায়, বিছানায় তো রাত্রে একবারই যায় মানুষ, তাই না? পাঁচবার তো আর যায় না, তিনবার যায় না, একবারই। তাহলে সে কি করবে? সাব্বাহা ও হামিদা ওয়া কাব্বারা, এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটাকে 100 বার পূর্ণ করে পড়বে। মিয়াতান মানে 100 বার সে তিনটাকে পড়বে। কিভাবে সেটা আমরা জানি, আরেক হাদিসে স্পষ্টই আছে, সাব্বাহা সালাসা ওয়া সালাসিন ওয়া হামিদা সালাসিন ওয়া কাব্বারা আরবা ও সালাসিন। মানে আপনি বলবেন সুবহানাল্লাহ কয়বার? 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। তাহলে 100 বার পুরা হয়ে যাবে। তাহলে ওই আমলটাই যেটা ফজর মানে 5 ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরানোর পরে এখানেও 33 বার বলার প্রমাণ আছে, এখানেও 25 বার বলার প্রমাণ আছে, এখানে 10 বার বলার প্রমাণ আছে। বিস্তারিত আমরা নামাজের সালাম ফিরানোর আজকারের মধ্যে উল্লেখ করব যে এই তসবিগুলো তিনভাবে পড়া যায়। আর রাতে শুধু বিছানায় একভাবে পড়া যায়, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আপনি যেটা আগে পরে করেন না কেন কোনো সমস্যা নাই, তাতে 100 বার পুরা হলেই হলো। এটা করলে কি হবে? রাসূল বলেছেন, গুণে বলতেছেন, তার জবান দিয়ে হলো কত? 100 বার, কিন্তু মিজানের পাল্লায় রাখা হবে কতবার? 1000 বার। তার মানে আপনি রাতে শোয়ার সময় যেন 1000 বার আল্লাহর তাসবিহাতগুলো পাঠ করেছেন, মিজানের পাল্লায় সেটা রেখে দেওয়া হবে। তাহলে সারাদিনে কয়বার হলো? নামাজের পরে হচ্ছে 150 বার, আর ঘুমানোর সময় 100 বার, তাহলে মানে 250 বার। আর মিজানের পাল্লায় রাখা হচ্ছে কতবার? 2500 বার। রাসূল বলেছেন এই দুইটা অভ্যাস এত সহজ, কিন্তু রাসূল বলেছেন যে এর উপরে আমল করা লোক সব থেকে কম। এটা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? ফাআইয়ুকুম ইয়ামালু ফিল ইয়াউমি আলফাইনি ওয়া খামসামিয়াতি সাইয়্যাত, তোমাদের মধ্যে এমন কোন মুসলিম আছো যে যার সারাদিনে 2500 পাপ হয়? রাসূল বলতে, কারণ মুসলিমরা তো পাপ করবে না, এটা হচ্ছে একটা পাপও মুসলিমের দ্বারা হওয়া উচিত না, কিন্তু ছোটোখাটো পাপের উদ্দেশ্য করা হয়েছে, আমাদের দ্বারা অসংখ্য পাপ হতে পারে, তবে একটা মুসলিমের 2500 পাপ কোনোদিন হবে না। রাসূল বলেছেন তোমাদের মধ্যে কে আছো যার দ্বারা 2500 পাপ হয়ে যায়? যদি হয়েও যায়, এ তাসবির মাধ্যমে তার 2500 পাপ মাফ।
কত বড় কথা বলেছেন। এটা শোনার পরে সাহাবা একরামরা বলতেছেন, কালু ওয়া কাইফা লা ইউহসিহিমা ইয়া রাসূলুল্লাহ, এটা জানার পরেও এই দুইটা অভ্যাস কিভাবে আমরা করতে সক্ষম হব না? যেহেতু রাসূল কি বলেছেন, ওয়া আমালু কালিলান, তার আমলকারী কম। কিন্তু সাহাবা একরামরা শোনার পরে আশ্চর্য হয়ে বলতেছেন, এটা অত্যন্ত সহজ, আর এটা কিভাবে আমরা কম সংখ্যায় হব, কেন আমরা পারবো না এটাকে অভ্যস্ত করতে? এখন কারণটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, কেন আজকে অধিকাংশদের চরিত্র এমন। অধিকাংশ মানুষ পৃথিবীর নামাজ পড়ে না। কি করে না? অধিকাংশ মানুষ বেনামাজি। আর নামাজিদের মধ্যে এ আমলকারীর সংখ্যা কম কেন হয়? এটার কারণটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। সে কারণটা কি? তিনি বলেছেন, ওয়া কাইফা লা ইউহসিহিমা ক্বালা ইয়াতি আহাদুকুমুশ শাইতান ওয়া হুয়া ফিস সালাহ। কারণ এটা এই জন্য তোমরা পারো না, কারণ তোমরা যখন নামাজে দাঁড়াও তখন শয়তান তোমাদের কাছে দুনিয়ার প্রয়োজনগুলো তুলে ধরে। আর আমার চুলা তো অন, মহিলাদের অবস্থাটা কি? চুলার মধ্যে ভাত বসায় আসে নামাজে দাঁড়াইছে, আমার মেয়ে বাচ্চা তো কাঁদতেছে, ও তো পড়ে যাবে, এই পানির নলকূপ খোলা, আর পুরুষরা আমার দোকানের তো ক্যাশে তালা লাগাই নেই। রেজাল্ট এরকম না, আমার মানে লাঞ্চের টাইম চলে যাচ্ছে, বাস ছুটে যাবে, যত রকমের ব্যস্ততা আছে সেটা তার নামাজের মাধ্যমে শয়তান স্মরণ করিয়ে দেয়। রেজাল্টটা কি? তার ওই যে মাথা ওখানে হ্যাং হয়ে গেছে, তার আকল গেরে মানে গিরা লেগে গেছে যে তাকে যে নামাজের সালাম ফিরানোর পরে কিছু জিকির আজকার করতে হবে সেটা সে ভুলে যায়, সেটার গুরুত্ব তখন তার কাছে আর থাকে না। তখন ওই গুরুত্বপূর্ণ কাজটা তার স্মরণে থেকে যায়, যার ফলে সে মসজিদ থেকে বেরিয়ে যায়। সে এতটুকু সময় পায় না, একটা মিনিট, 10 বার বলতে 1 মিনিট লাগবে? বলেন তো দেখি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে বললে 30 বার পড়তে 1 মিনিট লাগবে? আমার মনে হয় না। যদি লফজের একবারে উচ্চারণ সুন্দর করে পড়েন তা তো হয়তো 1 মিনিট লাগবে, কিন্তু এই একটা মিনিট আমাদের বিবেক আমাদেরকে মসজিদে বসায় রাখে না। অথচ রাসূল কি বলেছেন? ইল্লা দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি নিয়মিত এটা পালন করবে তাকে আল্লাহ জান্নাত দিবেই দিবে। তো বলেছেন শয়তান তাকে স্মরণ করিয়ে দেয়, তখন সে আর এটা সক্ষম হয় না। আর রাতে কেন হয় না? তিনি বলতেছেন ওয়ায়াতিহি ওয়া হুয়া ফি মাদজাইহি, আর যখন তুমি বিছানায় যাও তখনও তোমার কাছে শয়তান আসে। ফালা ইয়াজালু ইউনাউইমুহু হাত্তা ইয়ানাম, তোমাকে ঘুম পাড়াতে থাকে শয়তান, তোমাকে ঘুম পাড়িয়ে ছাড়ে, তখন আর তোমার মুখ দিয়ে এই তাসবিহগুলো পাঠ হয় না। অথচ অত্যন্ত সহজ না? অত্যন্ত সহজ। এই জন্য রাতের জিকির বিছানায় গিয়ে এগুলো করা, এটা যেমন আপনি নিরাপত্তার সাবাব, এটা আপনার নাজাতের সাবাব, এটা আপনার মর্যাদার সাবাব। কিন্তু ওদের সাবাব মানে বোঝেন, সাবাব মানে উপায় বা কারণ, যেটা আরবিতে সাবাব বলা হয় সেজন্য আমি এটা উল্লেখ করলাম। মানে এটা হলো আপনার নাজাতের উপায়, এটা হচ্ছে আপনার নেকি হাসিল করার উপায়, এটা হচ্ছে আপনার মর্যাদাবান হওয়ার উপায়। কিন্তু এই জিকির আজকারগুলো আমরা আজকে ছেড়ে দিয়ে বসে আছি।